ফের পানাগড় বাইপাসের সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভে বসল এলাকার মানুষ। স্থানীয়দের বিক্ষোভের জেরে পানাগড় বাইপাসের সার্ভিস রোডের দুর্গাপুরগামী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। স্থানীয়দের বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KANKSA থানার পুলিশ। KANKSA থানার পুলিশ ও KANKSA ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের অবরোধ ওঠাতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। স্থানীয়দের অভিযোগ, গত কয়েক মাস ধরে পানাগড় বাইপাসের সার্ভিস রোডের শেরপুর থেকে মথুরদাস পাড়া পর্যন্ত রাস্তা মেরামত করার নামে খুঁড়ে দিয়ে চলে যায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। কিন্তু তারপর থেকে মেরামতের কোনো উদ্যোগ নেয়নি জাতীয় সড়ক কর্তৃপক্ষ বলে অভিযোগ।
মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
রাস্তা মেরামতের দাবিতে এর আগেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেও প্রতিশ্রুতি ছাড়া কিছুই মেলেনি বলে অভিযোগ স্থানীয়দের। ধুলোর জেরে স্থানীয় মানুষজন এলাকায় টেকা দায় হয়ে পড়েছে বলে সোচ্চার হয়েছেন। তাই বাধ্য হয়ে ফের শনিবার সকাল থেকেই উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভে বসেন স্থানীয়রা। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন পঞ্চায়েত সমিতির সদস্য দেবদাস বক্সি। তার অভিযোগ, শুধু মথুরদাস পাড়া সংলগ্ন সার্ভিস রোড নয়, সমস্ত সার্ভিস রোডগুলোকে অকেজো করে রেখেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। মেরামতের বিষয়ে কোনো রকম কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ তোলেন তিনি।
না বলতে এনএইচ প্রথম থেকে এই কাজটা করে যাচ্ছে, তারা কোনো কিছু গুরুত্ব দেয় না, তারা শুধু নিজের টোল ট্যাক্স আদায় করতে ব্যস্ত। এলাকার অনেক জায়গায় রাস্তাঘাট খারাপ হয়ে পড়ে আছে, এখনো পর্যন্ত তারা রাস্তায় কমপ্লিট করতে পারেনি। এই রাস্তাটা কেটে দিয়ে তারা দীর্ঘদিন ফেলে রেখে দিয়েছে, ধুলোতে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই অবস্থায় এনএইচ কর্তৃপক্ষের কিছু ব্যবস্থা গ্রহণ করা উচিত আমার মনে হয়। তা নাহলে হয়তো আগামী দিনে আরও আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য বাধ্য হবো এনএইচ কর্তৃপক্ষের বিরুদ্ধে।
এরা মাঝে মাঝেই দেখি এরকম একটা অবরোধ হয়, তারপর উঠে যায়, জানি না কার সাথে কথা বলে এরা কি করছে। আমার মনে হয় প্রপার চ্যানেলেতে করতে হবে। এনএইচ এর প্রবলেম, এনএইচকে একটা চিঠি করা হোক, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বিডিওকে একটা চিঠি করা হোক, তারপরে ব্যাপারটা সলিউশন। এটা প্রচণ্ড সমস্যা, প্রচুর ধুলো উঠছে, প্রচুর এ হচ্ছে। আজকে ভারতবর্ষের গভর্নমেন্টের যতগুলো প্রকল্প, যতগুলো কিছু আছে, সব কিছুই মানুষ বিভ্রান্তের মধ্যে আছে। আপনি কুম্ভ মেলা দেখুন কি অবস্থা। কুম্ভ মেলায় একটা হিট করে ঠাকুরের পুণ্য নাম করে গেছে, আজকে লাশ গায়েব। তো সেরকম এনএইচ এর কোনো কাজকর্ম কিছু সেন্ট্রাল গভর্নমেন্ট করে না। এর জন্য বাংলার মানুষ প্রচন্ড আক্রান্ত।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ইতিপূর্বে একাধিকবার জাতীয় সড়ক কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, এমনকি রাস্তা অবরোধ করে বিক্ষোভও দেখিয়েছিলেন এলাকার মানুষজন। তখনও পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এসে আশ্বাস দেওয়ার পর অবরোধ তুলে নিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। কিন্তু তারপরেও অবস্থার কোনো পরিবর্তন হয়নি, বরং যত দিন বা সময় গড়াচ্ছে তত পরিস্থিতি আরও বিপজ্জনক হচ্ছে, এলাকায় বসবাস করা বিপজ্জনক।
বাচ্চারা যেমন অসুবিধার মধ্যে পড়ছে, বয়স্ক মানুষজন তারাও মারাত্মক সমস্যার মধ্যে পড়ছেন ধুলোর জেরে। শ্বাসকষ্টজনিত সমস্যা, চর্মরোগ, নানান রকমের সমস্যা তৈরি হচ্ছে।
কথা ওরা শোনেনি। মাঝখানে দিন পনেরো আগে আমরা করেছিলাম, তখন ওরা আবার খুলে দিয়েছে, খুলে দিয়ে আবার চলতে শুরু করেছে। আমাদের কথা একবারও ভাবছে না যে আমরা মানুষগুলো মরে যাবো।
হঠাৎ করে খুলে দিয়ে চলে গেছে মানুষের অজান্তে।
এই এই যে এতগুলো বাড়ি আমাদের, মানে খাওয়া, আমরা পুরো জানলা বন্ধ করে থাকি, খাওয়া দাওয়া থাকা আমরা কিছুতেই থাকতে পারছি না, মানে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, আমরা অসুস্থ হয়ে পড়ছি।
থাকা যায় এরকম করে পরিবেশ? মানুষের বারে বারে বলছি, আমাদের এই আন্দোলন দেড় দু মাস ধরে চলছে, থানা থেকে শুরু করে রাস্তায় আমরা দিন দশ পনেরো দিন আগে আমরা এরকম বসেছিলাম, হঠাৎ করে একদিন রাতের অন্ধকারে খুলে দিয়ে আবার সেই সেম প্রবলেম আমাদের শুরু হয়ে গেছে। ডাস্টে মানুষের একদম দুর্বিষহ অবস্থা, যাতে বাচ্চা বৃদ্ধ মানুষরা যাতে মানে দরজা জানলা বন্ধ করে কি মানুষের থাকা যায়, এটা কি পরিবেশ? যাতে এই সুষ্ঠু ব্যবস্থা হয় আপনারা তাতে এনেই যে এটা দু মাস হয়ে গেছে, প্রায় দু মাস, একদম তো টাইম ধরে বলা যায় না, প্রায় দু মাসের ওপর হয়েছে। রাস্তা সামান্য সামান্য গর্ত ছিল, সেই গর্তগুলো রিপেয়ার করলেই হয়ে যেত, তার জায়গায় কি করলো, গোটা রাস্তাটা ওরা খুলে দিয়ে চলে গেল, যার ফলে একদম ডাস্টে আর টেকা যাচ্ছে না। ওই ডাস্ট যাতে না হয়, যাতে ইমিডিয়েট রাস্তা মানে রিপেয়ারিং করে দেওয়া হয়।
রাস্তা ঠিক না করলে আমরা
আগে তো আমাদের এত ডাস্ট তো ছিল না।
হচ্ছে ভালো রাস্তাটা থাকাকালীন সার্ভিস রোডটা ওরা খুঁড়ে দিলেন। যখন যেদিন খুঁড়তে এসেছিলেন আমরা বাধা দিয়েছিলাম, বললেন যে না আমরা এটা ইট বসিয়ে দেবো। ইট বসানোর পর যে কন্ট্রাক্টর তিনি বললেন যে অ্যাসুরেন্স দিলেন যে আমরা রিসেন্টলি ইট বসাবো। বললাম যদি তাড়াতাড়ি বসান তাহলেই আপনারা খুঁড়ুন। ও যে হ্যাঁ আমরা খুঁড়ে দেবো কিছুদিনের মধ্যে। কিন্তু তার এক দেড় মাস পরও যখন কিছু হলো না, তখন আমরা আবার প্রশাসনের দ্বারস্থ হলাম, সব দিকে ফোনাফুনি করলাম, কিন্তু কেউ কোনো রকম প্রতিশ্রুতি দিল, কিন্তু কোনো রকম কোনো তা এই কাজের কোনো অগ্রগতি হলো না। কিন্তু এই এলাকায় পাঁচশো লোকের মতো বাড়ি রয়েছে, পাঁচশোটা বাড়ি রয়েছে, যাদের যেখানে বয়স্ক শিশু সমস্ত রয়েছে। আমরা খাবার খেতে বসতে পারছি না, খাবারের মধ্যে ডাস্টের পুরো ইয়ে পড়ছে এবং আমাদের শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে সমস্ত।